আমি ফিউল আপ করে নিলাম। তো আমরা এখন একটা ফরেস্টের মধ্যে আছি। এখন আমার গাড়ি টিয়ার করে নিচ্ছি।
কিছু হয় না। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rajib lifestyle. তো আজকে আমি যাচ্ছি লোডিংয়ে। তো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে কোথায় যাচ্ছি, কি লোডিং করছি, সেটা পুরোটা ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো বন্ধুরা, তাহলে আজকে দেখা যাক কোথায় যাওয়া যায়। মানে প্রচুর গরম পড়েছে, কি বলবো। তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের দিকে কেমন গরম পড়েছে।
তো এখন আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। তো এখন বাজছে দুপুর তিনটে। আজকে আমার সাথে বাবা যাচ্ছে। এখন আমরা আরামবাগ রুটটা ধরে নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে সোজা চলে যাব আরামবাগ। তো এখন আমরা চলে এসেছি হরিণখোলা পেট্রোল পাম্প। এখানে ফিউল আপ করে নেব। এখানে তেলের রেটটা হচ্ছে বিরানব্বই টাকা ছাব্বিশ পয়সা। তো ইন্ডিয়ান পেট্রোল পাম্প। এখন আমার ফিউল আপ কমপ্লিট হয়ে গেল। এখান থেকে আমি এখন বেরিয়ে যাব। ওখান থেকে বেরিয়ে চলে এলাম আরামবাগ। এখন আমি চলে এসেছি কালীপুর ব্রিজে। এখান থেকে ডান দিকে কোতুলপুর চলে যাচ্ছে আর সোজা কামারপুকুর যাচ্ছে। এখন আমি চলে এসেছি কামারপুকুর। এখান থেকে জয়রামবাটি হয়ে যাব। এখন আমরা রয়েছি জয়রামবাটি। এখান থেকে বাঁকাদহ যাব। তো তোমাদেরকে বলা হয়নি। তো চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখান থেকে বাঁকাদহ তিরিশ কিলোমিটার। তো বন্ধুরা, আমরা এখন রয়েছি একটা ফরেস্টের মধ্যে। তো জয়রামবাটি বাঁকাদহ রুটটাতে এটা কোন ফরেস্ট পড়ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার যতটা আইডিয়া, এটা হয়তো জয়পুর ফরেস্টই হবে। তো বন্ধুরা, এখানে ভিউটা একবার দেখো তোমরা, কত সুন্দর লাগছে।
নতুন শাল গাছ একটাও সব জড়ে গেছে।
আমরা এখন বাঁকাদহ থেকে বাঁ দিক নিয়ে নিয়েছি। এখান থেকে মেদিনীপুর একষট্টি কিংবা তেষট্টি কিলোমিটার রাস্তা রয়েছে।
বাঁকাদহ মোড় থেকে গড়বেতা চোদ্দো কিলোমিটার।
তো বন্ধুরা, এখন আমরা লোডিং পয়েন্টে চলে এসেছি। আজকে আমি কোল্ড স্টোর থেকে আলু লোডিং করব। তো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে ভেতরে কিভাবে আলু থাকে। তো চলো বন্ধুরা, তো এখন আমি কোল্ড স্টোরের ভেতরে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ লেবার দাদারা আলু বের করছে। পুরো ভেতরটা পুরো ঠান্ডা রয়েছে, প্রচণ্ড ঠান্ডা রয়েছে, নাহলে আলুগুলো নষ্ট হয়ে যাবে, সে কারণে ঠান্ডায় রাখা রয়েছে। তো দেখতে পাচ্ছ তোমরা কিভাবে রাখা রয়েছে। তো বন্ধুরা, আমরা এখন কোল্ড স্টোরের ভেতরে রয়েছি। এইখানে আলু আমাদেরকে দেখে পছন্দ করে নিয়ে যেতে হয়। ওখানকার পার্টি আমাদেরকে বলে দিয়েছে যে তোমরা দেখে পছন্দ করে তবে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছ এখানে চেক করা হচ্ছে আলু কেমন কি না। তো এইখানে দেখো কিভাবে রাখা রয়েছে আলুগুলো, প্রচন্ড ঠান্ডা ভেতরটা। এখন লিফটের মাধ্যমে আলু নামতে শুরু করে দিয়েছে। তো আমার এখন লোডিং কমপ্লিট হয়ে গেল, সাড়ে আটটার কাছাকাছি বেজে গেছে। তো আমি লোডিং এর video দিতে পারলাম না।
তো যে আলুগুলো আমি লোডিং করেছিলাম সে বস্তায় কিছু ওয়েটের গোলমাল ছিল, সে কারণে ক্লিয়ার করে নিচ্ছি।
কিছু হয় না। তারপর আমরা চলে এলাম কামারপুকুর সিগন্যালের কাছে। এখানে দেখতে পাচ্ছ সিগন্যাল পড়ে গেছে। তো আমরা এখন চলে এলাম হোটেলে, এখানে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। এখন মোটামুটি সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গেছে। ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। এখন আমরা রয়েছি আরামবাগে। তো এখন আমরা চলে এসেছি সোদপুর, সোদপুর বাজারের কাছে রয়েছি। এখান থেকে বাঁ দিকে চলে যাব পঞ্চাননতলা, ওখান থেকে আমার বাড়ি চলে যাব। তো বন্ধুরা, আজকে তো আর আনলোডিং হবে না, সে কারণে আমি বাড়ি চলে যাব, বাড়িতেই গাড়িটা রেখে দেবো।
তো বন্ধুরা গুড মর্নিং। তো এখন আমি বাড়িতে চলে এসেছি। তো কালকে রাত্রিরে ফোনটা সুইচ অফ হয়ে গেল, সে কারণে ভিডিওটা আর করতে পারিনি। তো এখন আমি বাড়িতে আছি, দেখতে পাচ্ছ এখান থেকে সুঁড়েকালনা চকদিঘি আনলোডিং করবো ওখানে। তো সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি চকদিঘি। ফাইনালি বন্ধুরা আনলোডিং পয়েন্টে এখন পৌঁছে গেছি। এখানে গাড়িটা লাগিয়ে দিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে এখানে দেখো কাকুরা চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে আনলোডিং করে দেবে। তো ফাইনালি বন্ধুরা আমরা আনলোডিং পয়েন্টে চলে এসেছি, এখান থেকে খালি করে বাড়ি চলে যাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করে দিও।